আমাকে ধরা যাবে না, হ্যাঁ হ্যাঁ রাখো, আবার যাও, আবার যাও, আবার না, আমাকে ধরা যাবে না, সামনে পিছনে যাও আস্তে করে, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ আবার চলে এসো, হ্যাঁ হ্যাঁ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ বড় বাচ্চাদের জিম বল নিয়ে আরেকটা গেম দেখাবো। এটা এটাকে বলি আমরা ট্রাঙ্ক স্টেবিলিটি গেম। যেসব শিশুদের আসলে কোমরের শক্তিটা কম বা এফস এর শক্তিটা কম, হ্যাঁ, এবং যারা ভয় পায়, যাদের অ্যাওয়ারনেসটা কম, বডি অ্যাওয়ারনেস একদমই কম, যেখানে সেখানে বাড়ি খাচ্ছে বা একটু দুর্বল, হ্যাঁ, এই ধরনের বাচ্চাদের জন্য এটা খুব ভালো মানের একটা অকুপেশনাল থেরাপি একটা গেম। নাও আরেকটা হুম পাশাপাশি এই খেলাটার মাধ্যমে দেখেন ওর আই কন্ট্যাক্ট স্কিল ডেভেলপমেন্টের জন্য, হ্যাঁ, ওর বডি ব্যালেন্স মেনটেনের জন্য কিন্তু এই খেলাটা খুব ভালো ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে। তো আপনারা সহজেই কিন্তু বাসায় যেটা করবেন, বাচ্চাটাকে জিম বলের মধ্যে বসাবেন এইভাবে, দুইটা পা সামনে রাখবেন, এই যে আপনি, তারপর ওর কোমরে ধরে রাখবেন, যদি পারেন যে প্যান্টের মধ্যে ধরে রাখবেন, যেহেতু বড় বাচ্চা, বড় বাচ্চাদের জন্য, হ্যাঁ, এবং অবশ্যই ওর কনসেন্ট নিলেন, আমি এখানে ধরি, তোমার এখানে ধরে রাখলাম, তুমি এখন শুয়ে পড়ো পিছনের দিকে, হ্যাঁ, এবার এখান থেকে একটা নিয়ে এখানে রাখো, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আপনারা বাসায় আপনারা কিন্তু এখানে সামনে একটা, পিছনে একটা ট্রের মধ্যে খেলনাটা রাখবেন, সামনে একটা ট্রের মধ্যে খেলনাটা রাখবেন, এইভাবে কিন্তু পিছন থেকে খেলনাটা এনে দেখেন ও সামনে কত সুন্দর করে এই খেলনাটা রাখতেছে। দেখেন এর ফলে যেটা হচ্ছে যে ওর ও কিন্তু একটা খেলা কিভাবে খেলতে হবে সেই জিনিসটাও কিন্তু সে বুঝে যাচ্ছে এই বাচ্চাটা, হ্যাঁ। এবং বড় বাচ্চাদের গেমগুলো কিন্তু ছোট বাচ্চাদের থেকে একটু অ্যাডভান্স লেভেলের হইতে হবে, আপনারা জানেন। এবং এই খেলাটা কিন্তু আপনারা দশ বার দশ বার দশ বার তিনটা রিপিটেশনে তিনটা সেট, মানে তিনটা সেট করবেন, দশ বার করে রিপিটেশন হবে, মানে তিরিশ বার করাবেন, তাহলে কিন্তু ওর বডির উপরে ওর শরীরের উপরে প্রভাব ফেলবে, হ্যাঁ। এই জিনিসটা আপনারা বাসায় অবশ্যই করবেন। তো আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুম, হ্যাঁ, এমনি একটা ছবি তোলেন।